আগামীকাল সপ্তম দফার শেষ নির্বাচন। বিভিন্ন জায়গায় ভোট আবহে চলছে বেশ উত্তেজনা। আর এরই মধ্যে ভোটের আগে গ্রেপ্তার ভাঙড়ের তৃণমূল নেতা, যিনি কিনা কিছুদিন আগে গ্রেপ্তার হওয়া আরাবুল ইসলামের ঘনিষ্ঠ। যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড়ের তৃণমূলের দাপুটে নেতা ইব্রাহিম মণ্ডল ওরফে বাপি, যিনি কিনা ভগবানপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এবং প্রাক্তন তৃণমূল প্রধান রেজিনা খাতুনের স্বামী। আরাবুল ইসলাম ঘনিষ্ঠ এই তৃণমূল নেতার গ্রেপ্তারি নিয়ে হইচই শুরু হয়েছে গোটা ভাঙড়ে। জানা যাচ্ছে তার বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছে। উঠে আসছে খয়রুলের নাম, যিনি শওকত মোল্লার খুব ঘনিষ্ঠ এবং কাছের। আর এই খয়রুলকে খুনের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার বাপি। বৃহস্পতিবার পোলেরহাট থানার পুলিশ ছয়ানি এলাকার থেকে তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রের খবর, আজ তাকে বারুইপুর আদালতে তোলা হবে। এদিকে একটাই প্রশ্ন উঠে আসছে, সত্যি কি তিনি খুনের চেষ্টায় গ্রেপ্তার, নাকি এর পিছনে আছে অন্য কোনো কারণ? ব্যাপারটা খতিয়ে দেখছে পুলিশ।